কুষ্টিয়ার মিরপুরে ইফতার শেষে ফেরার পথে দুর্বৃত্তদের গুলিতে আহত হন হোমিও চিকিৎসক রতন আলী মণ্ডল। সোমবার রাত ৮টার দিকে চিথলিয়া আমতলা এলাকায় এই ঘটনা ঘটে। রতন আলীকে কুষ্টিয়া সদর হাসপাতালে ভর্তি করা হয়। তিনি দৌলতপুর উপজেলার শেরপুর গ্রামের আবুল কাশেম মণ্ডলের ছেলে। স্থানীয় মেম্বার পাংজু মালিথা জানান, রতন আলী ও তার সঙ্গী মোটর সাইকেলে ফিরছিলেন। এ সময় দুর্বৃত্তরা রতনের পায়ে গুলি করে পালিয়ে যায়। প্রথমে মিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয় এবং পরে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় স্থানীয় বিএনপি নেতা জহুরুল করিম বিশ্বাস তদন্তের দাবি জানিয়েছেন।